সকাল বিকেলের নাস্তায় ঝটপট যে কোনো রেসিপি বানাতেন, তাহলে আজকের রেসিপি আপনার জন্য। খুবই অল্প তেলে সকালের টিফিন বা বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটি পারফেক্ট। শুধুমাত্র একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে দারুণ মজাদার এই নাস্তাটি বানিয়ে দেখাবো। চলুন প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমরা একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এটা রুম টেম্পারেচারে আছে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি, একটু টক ঝাল মিষ্টি হবে এরকম। তো এটাকে একটু গুলিয়ে আমি চিনিটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটাটাও দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাকে আমি হাফ কাপের দিয়ে মেপে দিয়েছি 2 কাপ। তো মেপে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি পানি দিয়ে পাতলা একটা ডো তৈরি করবো, যেটা দিয়ে আমরা সাধারণত বেলা ঝামেলা ছাড়া যেভাবে রুটি বানাই ওই রুটির মতো বানাবো। তো ডোটা আমি পাতলা করে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা সয়াবিন তেল দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি এরকম হবে। তো আমি একটা চামচ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার একটা প্যানে তেল সামান্য একটু ব্রাশ করে নিচ্ছি যাতে শিটগুলো সুন্দরভাবে উঠে যায়। তো এরপর আমি 1 চা চামচ দিয়েছি, দিয়ে এখানে ভালো করে পাইপে নিয়ে মিশিয়ে পিঠার মতো বানিয়ে নিচ্ছি। তো এটা একদম লোতে থাকবে আর বেশিক্ষণ সময় লাগবে না, প্রায় 1 মিনিটের মতো হলে দেখবেন যে এটা আস্তে আস্তে উপরেরটা সেট হয়ে আসছে আর কালারটা চেঞ্জ হয়ে আসছে। দেখুন এবার আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি আরও এই 5 থেকে 10 সেকেন্ড রাখবো, বেশি রাখবো না। শুধু এই পাশ ও পাশ একটু হলে হলো। তো এই পাশ যেহেতু আমার হয়ে গেছে, এখানে কালার করা যাবে না বা শক্ত করা যাবে না। তো আমি দেখুন এভাবে করে সবগুলো রুটি বানিয়েছি, প্রায় আমার 6 থেকে 7টা হয়েছে। তো এইভাবে করে আমি সবগুলো একটা একটা করে বানিয়ে আর একটা জাকিতে রেখে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। দেখুন কিভাবে রাখছি। তো আমি সবগুলো এবার বানিয়ে নিচ্ছি। আর এই সাইডে আমি দিয়ে দিচ্ছি চিকেন, আপনারা এটা ডিম দিয়ে করতে পারবেন। তো আমি স্বাস্থ্যসম্মতর জন্য চিকেনটা ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা ডিমকে গুজিয়ে বানিয়ে দিতে পারবেন। তো আমি সামান্য লবণ আর দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এখানে আদা রসুন পেস্ট দিয়ে 4 পিস দিয়েছি। আমি অন্য কাজে ব্যবহার করব, তার ওখান থেকে আমি শুধু 2 পিস নিয়েছি, আপনারা এক টুকরা দিলেও হবে আর এখানে ডিম দিলেও হবে, যে যেটা পছন্দ করেন। তো আমার বাচ্চারা যেহেতু চিকেন পছন্দ করে তার জন্য আমি দিয়েছি। তো আমি এভাবে চামচ দিয়ে ঝুরি করে নিয়েছি আর উপর হাঁডিটা ফেলে দিচ্ছি, এখানে প্রায় 1 কাপের মতো হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 2টা এখানে, আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গাজর কুচি। এটা স্বাস্থ্যকর যেহেতু, তো তার জন্য দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো শসা কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি।
আর দিয়ে দিচ্ছি সামান্য আদা পেস্ট, দিয়ে স্বাদ মতো দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তো এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো সস। এখানে আপনারা মেয়োনিজটা ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা। এখানে আমি কোনো প্রকার আর মশলা ব্যবহার করতেছি না, শুধু ওইটাই দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জাস্ট হয়ে গেল, মিশালে আমাদের ফুডটা রেডি। এবার আমি যে শিটগুলো বানিয়ে রেখেছিলাম ওই শিটগুলো এখন ঠান্ডা হয়ে আসছে। এবার এখান থেকে একটা শিট নিয়ে আমি এর ভিতরে ফুডটা দিয়ে দিব। যে কোনো আকার আপনারা শেপ দিতে পারবেন, পাটিসাপটার শেপ বা রোলের শেপ, যে যেরকম পছন্দ করেন। তো আমি এরকম করে দিচ্ছি, এটা খুব সহজ। আর যেহেতু অল্প তেলে সকালে নাস্তা বড় ছোট সবাই টিফিনও দিতে পারবেন, খুব ইজি এবং হেলদি, খুবই মজাদার। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে রাখবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তারপর আমি একটা কিছু আটা দিয়ে সিল করে দিচ্ছি যাতে এটা খুলে বেরিয়ে না আসে। তো এটা খুবই সহজ, আপনারা দেখলে বুঝতে পারবেন, ইজিলি এক দেখায় বুঝে নেবেন। তো আমি একটা নাস্তা রেডি করে ফেলেছি। তো এরপর এটাকে আমরা রেখে দিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। তো বানানো শেষ। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। এখানে শুধু চায়ের চামচে ব্যবহার করছি, আপনারা দেখতেই তো পাচ্ছেন। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার আমি দুটা একসাথে ভাজবো, যেহেতু আমার প্যানটা বড়। আপনারা একটাও ভাজতে পারেন, আবার দুই তিনটা একসাথেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রথমবারে যখন হিটটা একটু কম হয়েছে তার জন্য উল্টাতে একটু কষ্ট না হলে প্রথমবারে এটা একদম মুচমুচে হয়ে যাবে আর ভিতরে থাকবে সফট। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু কালার করে ভেজে নিচ্ছি। তো দেখুন কিছুটা ফুলেছে আর দেখতে অসাধারণ লাগছে। তো তেল কিন্তু এখনও পাইপেনে রয়েছে, দেখুন ভিজা ভিজা। তো আমি এভাবে করে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো আমার নাস্তাগুলো রেডি। এবার বাচ্চাদের টিফিন বক্সে বা বাচ্চাদের সামনে দিন, এবার ইজিলি খেয়ে নেবে। তো নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি আবার বলতেছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আর সবাই পছন্দ করবে। একঘেয়েমি নাস্তা তো সবাই খেতেই চায় না, তো একবার এক ধরনের বানিয়ে নিলেই হবে। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।